দেখতে দেখতে কখন যে আমি এই যে সংসার জীবনে ঢুকে এই 8টা বছর পার করে ফেললাম, আমি নিজে এখনও পর্যন্ত সেই ভাবতে গেলে অবাক লাগে। এই তো সেই দিন ছিল আমার কাছে একটা ছোটোবেলা, তারপরে কখন যে আমি বড় হয়ে উঠলাম, তারপরে দেখো এদিকে আবার সংসার জীবনে ঢুকে আবার আমি এক বাচ্চার মা হয়েও গেছি। সত্যি চোখের সামনে দিয়ে কীভাবে যে আমি 8টা বছর পার করে ফেললাম সেটা নিয়েও এক এক সময় আমি ভাবি। এই তো বেশ কয়েকটা বছর আগে কিন্তু আমি দেখো একাই সিঙ্গেল জীবন ছিলাম, কী সুন্দর স্কুল কলেজ করতাম, এরকম এদিক ওদিক মানে কাজ বাজ শিখতাম, এ করতাম, এগুলোই মনে হচ্ছিলো। তার মধ্যে দেখো এই যে আমাদের গায়ের উপর থেকে 8টা বছর চলে গেল, আমি এখনও পর্যন্ত ভাবতে পারিনি। আর যেহেতু আমার ছেলের বয়স এখন এই 6 বছর, তো আমি মাঝে মাঝে এটুকুই ভাবি যে আমি যখন বেবি কনসিভ করেছিলাম কিন্তু তখন কিন্তু আমার বয়সটা একদমই অল্পর মধ্যে ছিল। তখন তো ভাবতাম যে আমি এত ছোট বয়সে আমি একটা মা হচ্ছি, তখন কিন্তু বেবি কনসিভের তখন একটা অনুভূতিটাই আলাদা ছিল। আর তারপরে প্রথমে তো সংসার জীবনে এসেছিলাম, তখন তো আরও একটা অন্যরকম ভয় ভয় কাজ করছিল। তারপর যাই হোক দেখো এদিকে আমি নিজে একটা বাচ্চার মা হয়ে তা এখনই আমি বুঝতে পারি যে সংসার জগৎটা কতটা কঠিন, কতটা বড়। তো এখন বাচ্চার মা না হলে হয়তো বুঝতাম না যে মা না হলে বলে না, মা না হলে বুঝবে না তুমি সংসারের মর্ম। আগে যা হওয়ার তা হয়ে গেছে, কিন্তু যখন থেকে আমার বাবু হয়েছে তখন থেকে আমি আস্তে আস্তে একটু করে সংসারের প্রতি একটু মানে বুঝতেও শিখেছি যে এখন সংসার জীবনের সঙ্গে বা মানে আগের জীবনের সঙ্গে এখনকারের জীবনটা অনেকটাই আলাদা। কারণ যতদিন না তুমি বেবি হবে ততদিন কিন্তু তুমি একটু জীবনটা দেখবে ঘোরাফেরা আনন্দ সব কিছু থাকে। আর তারপরে একটা বেবি হয়ে যাওয়ার পরে কিন্তু সেটা আনন্দ থাকে, তখন কিন্তু পুরো সংসারের মধ্যে নিজেকে বেঁধে ফেলা হয়। এই যেমন নিজের বাচ্চা কী খাবে না খাবে, হ্যাঁ, তাকে কী করাবো, তাকে কী পড়াবো, তাকে ঘিরেই মানে সব কিছু স্বপ্ন, সব কিছু মানে দায়িত্বর মধ্যে একটা পড়ে যায়। তো ওরকম দেখবে যারা এখন মানে নতুন নতুন বিয়ে হয়েছে তাদের মধ্যে একটা মজা মানে আনন্দ আনন্দ ফিল হবে। তারপরে যখন তোমরা একটা বেবি হবে তখন কিন্তু তোমরা একটা জিনিস বুঝবে, নিজের থেকে কিন্তু তার প্রতি টেক কেয়ারটা বেশি থাকবে, তাকে নিয়েই যত তোমার স্বপ্ন জুড়ে থাকবে আর কি। তাকে কীভাবে খাওয়াবো, তাকে নিয়ে কী করব, এইসব নিয়ে সবসময় সারাদিনটা এইভাবেই চলে যায়। আর তারপরে সংসারে তো কাজ বাজ। তারপরে দেখো এই সারাদিনের হাড় ভাঙা পরিশ্রম করতে করতে কখন যে তুমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে সেটাও তুমি নিজেই বুঝতে পারবে না। আর সবথেকে বড় কথা হলো কি বলতো, একটা বেবি কনসিভ করার পরে এটুকুই তুমি সবথেকে বুঝতে পারবে, ভালো মা হওয়ার চেষ্টাটা করবে, তাকে নিয়ে তোমার যত স্বপ্ন, আর সে কী খাবে না খাবে তাকে নিয়ে মানে তাকে যতটা মানে নিজের না শিক্ষা অর্জন থাকলেও মনে হয় যেন তাকে বেশি বেশি করে আমি যতটা না শিখতে পেরেছি তাকে বেশি বেশি করে শেখাই। এইগুলো প্রত্যেকটা মায়েরই ইচ্ছা থাকে, সবাইয়েরই, যে আমি যতটা না শিখেছি, যতটা না কিছু করেছি তার থেকে বেশি কিছু যেন আমার মানে বাচ্চাটাকে যেন সেই তার থেকে বেশি ভালো শিক্ষা দিতে পারি।
তো এরকম এইভাবে কী বলতো জীবনটা একটা মা হওয়ার পরে কিন্তু পুরো সম্পূর্ণ জীবনটাই বদলে যায়, যেটা কিনা এখন আমি ফিল করি আর মাঝে মাঝে ভাবি যে সত্যি কথা বলতে গেলে আগে কীরকম জীবনটা ছিল আর এখন কী জীবনটা এসে গেছে। দেখ দেখ করে চোখের সামনে দিয়ে ছেলেটা এই 6টা বছর হয়ে মানে 6 বছরে পড়লো আর কি। এইভাবেই দিনগুলো বেশ এখন ভালো যায়। আর তারপরে সংসারে তো আর এখন কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া এইসব কথাগুলো তো আর এখন মাথায় আসে না। এখন কোথাও যাওয়ার আগে দুবার ভাবতে হয় যে বাবুর স্কুল পড়া এইসব নিয়েই সবসময় টেনশন। তারপরে যাদের তো আমাদের মতন মানে কী বলবো মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করো তারাই তো অবশ্যই জানো যে বরদের ডিউটি থাকে, কাজ থাকে, এইগুলোই নিয়ে মানে সংসার জগৎ বলতে পারো পুরোটা ঘিরেই সংসার জগতের সঙ্গে মানে পুরো আবদ্ধ হয়ে গেছি আর কি। তো এই আর কি, এইভাবেই জীবনযাপন এখন কাটছে ভালো। সবাইয়ের এইভাবেই যখন একটা করে বেবি হবে তাদের এইভাবেই জীবনটা সাধারণত যায় আর কি। তো আমার দিক থেকে আমি এইভাবেই বললাম, এবার তোমাদের কার কীভাবে জীবন কাটছে সেটুকুই তোমরা অবশ্যই তোমাদের মতামতটা জানিও। তো এই যে দেখো আজকে কিন্তু রবিবার, আর এই যে সোনাটা আজকে তো স্কুলে যায়নি আর আমার সঙ্গে সঙ্গে ঘুরছে। আর এদিকে দেখো আমি যেখানে যাই না কেন ওকে, ও তো আমাকে ছাড়া থাকে না, আর আমিও যতটা পারি চেষ্টা করি ওকে আমার সঙ্গে রাখার মানে আগলে রাখার চেষ্টা করি। ওকে একা একা একদমই রাখি না, আর ও একা একা থাকতেও পছন্দ করে না, ও সবসময় আমার সঙ্গেই থাকে আর কি। এদিকে আমি রান্নাবান্না করছি, ও কিন্তু ওকেও আমি নিয়ে এসেছি, মানে নিয়ে আসিনি, ও আগে আমার সঙ্গেই এসছে। তো আমি আমার সঙ্গে গল্প করি, ও আমার সঙ্গে যতক্ষণ থাকে ওর সঙ্গে গল্প টল্প করতে করতে সময় চলে যাচ্ছে। তা আজকে আমাদের এদিকে রান্না হচ্ছে দেখো এই প্রথম, এটা কি বলে তোমার আলু, আর এটা সজনের ফুল, আর এদিকে আছে খেসারি কড়াইয়ের শাক, আর এদিকে আছে মাছের ঝাল। তো আজকে রবিবার মাংসটাও হবে না, যেহেতু আজকে শিবরাত্রি, তো সেই জন্য আজকে শিবরাত্রির দিন বলে আর কি। আর এই সবথেকে বড় কথা কি বলতো, শিবরাত্রি আমার একটা দুঃখের বিষয়, এই যে মানে 8টা বছর হয়ে গেল এখনও পর্যন্ত কিন্তু আমি এখনও একদিনও শিবরাত্রি করতে পারিনি। এটাই সবথেকে আমার খুব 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 কষ্টের একটা দিন। জানি না মহাদেব আমার কবে ডাকবে, এই নিয়ে আমার সঙ্গে একটু বরমশাইয়ের কথা কথোপ হয়েছিল, দিয়ে এখনও পর্যন্ত আমি 8টা বছর হয়ে গেলাম শিবের মাথায় জল ঢালতে পারিনি। কারণ প্রথমে বিয়ের ফার্স্ট বছরে আমি অসুবিধার কারণে করতে পারিনি, তারপরে থেকে ধরো না আমার বাবু হয়েছিল, তারপরে থেকে করতে পারিনি। আর ও ছোটোর জন্য সত্যি কথা বলতে আমি অতটা রাত জাগার জন্য অ্যাকচুয়ালি আমি করতে পারিনি ওই শিবরাত্রিটা, অ্যাভয়েড করেছি। খালি ভাবছি যে ও বড় হলে তারপরে করব, কিন্তু দেখ দেখ করে চোখের সামনে দিয়ে কখন যে ছেলেটা বড় হয়ে যাচ্ছে, এই 6 বছর হয়ে গেল। তো সেটাই বরমশাই বলে যে 6টা বছর হয়ে গেল, তুমি এখনও পর্যন্ত আমার সঙ্গে একবারও বলতে শিবরাত্রি করলে না, কবে যে মাথায় জলটা ঢালবে এটাই বলছিল। তো আমি বলছিলাম ঠিক আছে করব, এই যে সামনে 10 বছর পূর্ণ হয়ে গেলে তখন থেকে আমি শিবরাত্রি ধরবো, আর কখনো আমি ফেলবো না। আশা করি এই বারটা বাবা মহাদেবকে অবশ্যই আমি এই মাথায় জল ঢালবো সামনে 10 বছর থেকে।
তো এটাই কথা ছিল। আর শিবরাত্রি তো আজকে, সবাই খুব ভালো থেকো। আর শিবরাত্রির দিন কে কে করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমরা দেখো মা ছেলে দুজন মিলে ভাত খেতে বসেছি, আর ওদিকে তো বাবার খাওয়া হয়ে গেছে। আর শাশুড়ি আজকে খাবে না, যেহেতু তিনি শিবরাত্রি করেনি, কিন্তু তবু ওই যে ব্রত পালন করে। তো এদিকে দেখো মা ছেলে দুজন মিলে ভাত খেতে বসেছি। আর আজকে কিন্তু বাবু হাত দিয়েই ভাত খাবে, কারণ ওকে আমি হাতটা ধোয়াতে পাঠালাম। আর খেতে বসে ওর তো যেহেতু গালে রোজ রোজ খাইয়ে দিতে হয়, তো সেই জন্য আজকে বললো যে মা আমি হাত দিয়ে ভাত খাবো, তো সেই জন্য
মা।
তো এই যে এতগুলো বছর হয়ে গেল কিন্তু এখনও হাত দিয়ে খেতে শেখেনি। তো এখন আর চেষ্টা করছি ওকে একটু একটু করে হাত দিয়ে ভাত খাওয়ানোর। তো আমার এই যে দেখো মনে ছিল না, তো আমি ওকে গালে দিয়ে দিচ্ছিলাম। আর বাবু বলছে এ মা তুমি আমাকে গালে দিচ্ছ কেন, আমি তো হাত দিয়ে খাবো বলেছিলাম না। আমি বললাম হ্যাঁ তো ঠিকই বলেছিস, আমার মনে ছিল না, তাহলে তুমি হাত দিয়েই খাও। বললো ওই জন্য দেখো ওকে এখন হাত দিয়ে ও খাচ্ছে, আর এদিকে আমিও খেয়ে নিচ্ছি। দুজন মা ছেলে দুজন মিলেই খাচ্ছি। আর বরমশাই তো গেছে আজকে ডিউটিতে মর্নিংয়ে। তো চলো আজকেকার মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থাকলে দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ব্লগে। আজকেকার মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো।